দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নাটোর টোয়েন্টি ফোরে। দর্শক আমরা ইতিমধ্যে অবস্থান করছি রাজশাহী তাহিরপুর হাটে। এখানে আপনারা কিন্তু অনেকে জানেন যে কুরবানি উপলক্ষে কিন্তু কুরবানি উপলক্ষে কিন্তু গরু ওঠা কিন্তু শুরু করেছে। আমরা কিন্তু হাটে কিন্তু অবস্থান করছি দুইটার পর থেকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু গরু আসা শুরু হয়েছে। দর্শক আমরা আপনাদেরকে দেখাবো, যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তাদের সাথে অবশ্যই কথা বলে জানাবো এবারের কুরবানি ঈদে কত কেমন কি বিক্রি হচ্ছে। আমরা একটু কথা বলবো। আপনি ক্রেতা না বিক্রেতা?
আমি ক্রেতা।
আচ্ছা, কেমন দেখলেন দেখছেন?
যে বাজারে ঘুরে যেটা দেখলাম গরুর দাম একটু বেশি চাচ্ছে,
বেশি চাচ্ছে। আপনি মানে এই দামে কিনতে পারবেন কিনা, মানে আপনার সাধ্যের বা ও আচ্ছা।
যে আমাদের সাধ্যের বাহিরে। যে গরুর দাম আশি থেকে এক লক্ষ টাকা, সেই গরুর দাম চাচ্ছে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আমরা কিন্তু চল্লিশ হাজার টাকাও দেখেছি, অনেক বাড়তি যাচ্ছে।
জি জি,
আসলে আপনি কিভাবে এই যে বেশি বেশি দাম পাচ্ছে, ওরা কি আসলে সামনে কি বেশি দামে বিক্রি করতে পারবে কিনা?
বিক্রি করতে পারবে না।
আমরা কিন্তু দেখেছি যে আহ, মানে এবারের ঈদে একটু দাম কম হওয়ার কথা, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি,
জি জি জি, আমরাও একটা ভাবছিলাম যে এই বছর কুরবানিতে গরুর দাম কম হবে, কিন্তু হাটে এসে দেখলাম তার ব্যতিক্রম, গরুর দাম অনেক বেশি। যিনারা গৃহস্থ তারা গরুর দাম অনেক বেশি চাচ্ছে, আমাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। বাজারে আমরা সাতশো পঞ্চাশ টাকা কেজি মাংস কিনি, আর এখানে এক হাজার টাকা কেজি মাংসের দাম হিসাবে ক্রেতা ভাইয়েরা দাম চাচ্ছে। এজন্য আমাদের সাধ্যের বাইরে হয়ে যাচ্ছে। যদি গরু তারা বেচতে চায় এবং আমরা কিনতে চাই, তাহলে তাদেরকেও তাদের যে একটা ন্যায্য মূল্য ওই অনুপাতে দাম বলতে হবে। আমাদেরকেও যাতে আমরা কিনতে পারি, আমাদের সাধ্যের মধ্যে থাকে ওই অনুপাতে দাম করতে হবে। কিন্তু সেজন্য সেইভাবে গরু কেনা বেচা হবে।
সেক্ষেত্রে বিক্রি হবে,
যেভাবে ক্রেতারা দাম চাচ্ছে তাতে বোঝা যাচ্ছে বিক্রেতারা মানে বিক্রেতারা যেভাবে দাম চাচ্ছে তাতে ক্রেতাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে,
সেক্ষেত্রে কিনতে পারছেন।
কিনতে পারছি না।
দর্শক আমরা কিন্তু ইতিমধ্যে একটা ক্রেতার সাথে কথা বললাম, এখানে কিন্তু অনেক দাম কিন্তু বৃদ্ধি করা হয়েছে। নাটোর টোয়েন্টি ফোর ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক আমরা একটু আরো বেশ কয়েকটি গরু দেখাবো, তার আগে আপনাদেরকে বলে নিই আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু ক্যামেরাম্যান দৃষ্টি আকর্ষণ করছি, একটু কাদামুক্ত, আমরা কিন্তু স্যান্ডেল পরে কিন্তু প্রবেশ করতে পারিনি। দর্শক আমরা কিন্তু দেখেছি এখানে যে ক্রেতারা কিন্তু বলছে যে বিভিন্ন মানে বেশি দামে কিন্তু বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু হচ্ছে তারা এত দামে বিক্রি করতে চাচ্ছেন। আমরা ক্রেতাদের সাথে কিন্তু কথা বলে জানতে পেরেছি এবং বিক্রেতাদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা কিন্তু যে গরু এক লক্ষ টাকা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হবে, তারা কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যাচ্ছেন, অর্থাৎ দ্বিগুণ দ্বিগুণ দাম চাচ্ছে বলে আমরা এই ক্রেতার সাথে কিন্তু কথা বলে জানতে পেরেছি। আমরা কিন্তু বিক্রেতার সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা কিন্তু আমাদেরকে বলেছেন তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে তাদের যে বেশি দাম চাওয়ার কথা, সেই ক্ষেত্রে তাদের বর্তমানে কিন্তু আপনারা অনেকে জানেন যে যেগুলো গ্রো খাদ্য রয়েছে তার দাম কিন্তু অনেক বেশি। সব মিলে এই ছিল এখনকার মতো নাটোর টোয়েন্টি ফোরে। পরবর্তী লাইভে আবার যুক্ত করবো আপনাদেরকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অফ অফ। আসসালামু আলাইকুম।